ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যার কলিজা ঈমান আছে সে সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহকে। বলেন বলেন বলেন, যার কলিজা ঈমান আছে সে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? কেন সে আল্লাহকে ভালোবাসবে না? কারণ সে আল্লাহর কাছ থেকে এসেছে, আল্লাহর কাছেই ফিরে যাবে। বলেন, এক বাচ্চা মাকে, ছয় মাস ছয় মাসের বাচ্চা, সে মাকে এতটা ভালোবাসে কেন? এক বছরের বাচ্চা সে পৃথিবীর কারোর কাছে শান্ত হয় না, মা কোলে গেলে শান্ত। কেন? এই বাচ্চা বুঝে যে ইনি আমাকে দুধ দেন,
জি।
ইনি আমাকে কি দেন? তো যিনি তাকে দুধ দেয় এজন্য সে তাকে ভালোবাসে। তাহলে বোঝা গেছে দিলে ভালোবাসতে হয়। বলেন,
দিলে ভালোবাসতে হয়,
দিলে কি করতে হয়? এবার আমার রব আমাকে কি কি দেন? হ্যাঁ হ্যাঁ, রব আমাকে কি কি দেন? এবার তাকে ভালোবাসতে হবে কেমন?
সবচেয়ে বেশি,
হ্যাঁ,
সর্বোচ্চ।
এজন্য আন্নাল মুনইমা ইউহাব্বু লিইনআমিহি, মুনইমকে ভালোবাসতে হয় তার নিয়ামত দেওয়ার কারণে। এবার ইউহাব্বু আলা কদরে নিআমিহি, তাকে ভালোবাসতে হয় তার নিয়ামত অনুযায়ী। একজনে দশ টাকা দিয়েছে, তাকে আপনি যে পরিমাণ কদর করবেন, আরেকজনে এক হাজার টাকা দিয়েছে, তাকে এই পরিমাণ কদর করবেন। দুজনের thank you একরকম হয় তো কি হবে? বিষয়টা কেমন হবে? একরকম হবে? হ্যাঁ, আরেকজনে দশ হাজার টাকা দিয়েছে, দুজনের শুক্রিয়া একরকম হবে না বেশ কম হয়? তাহলে মুনইমকে ভালোবাসতে হয় আলা কদরে নামহি, তার এনাম অনুযায়ী। তাহলে আমার রবকে আমাকে ভালোবাসতে হবে কি অনুযায়ী? বলো, রবের পুরস্কার অনুযায়ী। কি অনুযায়ী? এবার রবের দেওয়া কত, নেওয়া কত? রব আমার কাছ থেকে নিলেন কি, আমাকে দিলেন কি? বলেন, মুখস্থ করেন।
দিলেন কি আর দিলেন কি?
আবার বলেন,
রব আমার কাছ থেকে নিলেন কি আর দিলেন কি?
দিলেন কি কি?
সব দিলেন।
জোয়ানরা বলো, দিলেন কি কি?
সব দিলেন।
এবার নিলেন কি কি? নিলেন না কিছুই। যা নিতে দাবি করেছেন তাও আবার আমাকে এর থেকে কোটি গুণে বেশি দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
চাইলেন অল্প, তুমি না দিলটা চাইলেন পুরা পুরা, দিলটা চাইলেন পুরা পুরা। বলেন,
দিলটা দিলেন পুরা পুরা, পুরা পুরা।
দিলটা চাইলেন কি? বলে দিল তুমি আমাকে দিতে হবে, এটা আর কাউকে দেয়া যাবে না, এটা আর কাউকে, কোন নেতাকে এটা দেয়া যাবে না।
জি, দেওয়া যাবে না।
নেতার জন্য জান দিতেছে, জি না, এটা হবে না। কি শুধু নেতার জন্য জান দেয় না, নেতার পোস্টারের উপরে কেউ পোস্টার লাগাইছে, সে জান দিয়ে দেয়।
জি, এটা হবে না। জি।
বাস্তব না বাস্তব? তুই আমার না তার পোস্টারের উপরে পোস্টার লাগাই লিখা মারামারি করে জান দিয়ে দিছে। আচ্ছা ওরা যখন হাসরের মধ্যে জিগাইব তুই জানটা কি লেগা দিলি, তো কি কইব তোর? তোরে কি আমি জানটা দিছিলাম এর লেগা? তোরে কি আমি জীবনটা দিছিলাম এজন্য? না এই জীবন দেওয়ার পেছনে কোনো উদ্দেশ্য আছে? জোরে বলেন, এই জীবন দেওয়ার পেছনে কোনো উদ্দেশ্য আছে না উদ্দেশ্য ছাড়া? সবাই কয় না। এই জানটা দিছে কোনো উদ্দেশ্য না উদ্দেশ্য ছাড়া? উদ্দেশ্য ছাড়া না উদ্দেশ্যে? হ্যাঁ, উদ্দেশ্যে না উদ্দেশ্য ছাড়া? উদ্দেশ্যে। তো কোন উদ্দেশ্যে তুমি জীবনটা দিয়ে দিলা? অথচ আমার জান আমার মাল বেচা হয়ে গেছে জান্নাতের বিনিময়ে। বলেন কি বলছি? আমার জান আমার মাল কি হয়ে গেছে? বেচা হয়ে গেছে জান্নাতে। তাহলে আমি হলাম বেচনেওয়ালা, রব হলেন খরিদনেওয়ালা। আমার জান আমার মাল হলো বিক্রিত দ্রব্য, আর জান্নাত হলো বিক্রিত মূল্য। বলেন কি বলছি? মুখস্থ করেন, একজনের মুখে মুখস্থ করেন। বেচা কেনার মধ্যে কয়টা জিনিস লাগে? চারজন লাগে, চার দল, চার দল। কয় দল? এক নাম্বার বেচনেওয়ালা, বলেন বেচনেওয়ালা। দুই নাম্বার খরিদনেওয়ালা। তিন নাম্বার বিক্রিত দ্রব্য। চার নাম্বার মূল্য, বিক্রিত মূল্য। তাহলে মাবি সামান বায়ে মুশতারি, বেচনেওয়ালা, খরিদনেওয়ালা, ক্রেতা, বিক্রেতা, বিক্রিত দ্রব্য, বিক্রিত মূল্য। এবার বেচনেওয়ালাকে,
আমি
হ্যাঁ হুজুরে, বেচনেওয়ালাকে, খরিদনেওয়ালাকে আল্লাহ। এবার দ্রব্যটা কি? কার জান মাল?
আমার
আমার জান আমার মাল। এবার বিক্রিত মূল্যটা কি?
জান্নাত।
জান্নাত। এবার প্রশ্ন, বিক্রেতার কাছে মাল বেশি থাকে না ক্রেতার কাছে মাল বেশি থাকে?
বিক্রেতার কাছে, বিক্রেতার কাছে।
হ্যাঁ, এবার আমাকে বানিয়েছেন রব বিক্রেতা, নিজেকে বানিয়েছেন ক্রেতা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি রব খরিদ করে নিয়েছি মুমিনের কাছ থেকে তার জান আর মাল। তাহলে নিজে খরিদ নেওয়ালা হয়েছেন, নিজে হয়েছেন ক্রেতা, আমাকে বানিয়েছেন বিক্রেতা। আমার জান আমার মাল বানিয়েছেন আল্লাহ তাআলা বিক্রিত দ্রব্য।
লাহুমুল জান্নাহ, জান্নাতকে বানিয়েছেন বিক্রিত মূল্য।
সুবহানাল্লাহ।
কি? এবার কার কাছে মাল বেশি থাকে? বিক্রেতার কাছে মাল বেশি থাকে। ক্রেতার কাছে মাল কি থাকে?
থাকে।
ক্রেতার কাছে মাল কম থাকে। এবার ক্রেতা আর বিক্রেতার মধ্যে মূল, মূলকে মূলকে মূল হলো বিক্রেতা, ক্রেতা হলো আরেকজন।
বিক্রেতা।
আরে বিক্রেতা তো আছেই এখানে গোডাউনে, ক্রেতা কতজন আহে আর যায়
জি।
কি? ক্রেতার পকেটে আছে পাঁচশো টাকা, বিক্রেতার ডয়ারে আছে পাঁচ লাখ টাকা, তার সেলফে আছে পাঁচ কোটি টাকা।
জি। জি।
হ্যাঁ, তাহলে বিক্রেতা বড় হয় না ক্রেতা বড় হয়?
বিক্রেতা।
এবার বিক্রিত দ্রব্যটা, দ্রব্য আর মূল্য, দ্রব্য আর মূল্যের মধ্যে কোনটা মাকসাদ, কোনটা আসল, কোনটা মূল? এবার দ্রব্যটা হলো মূল, টাকাটা হলো তাবে, এটা আসল না, এটা মূল না। এ দুটার মধ্যে মূল কোনটা? দ্রব্যটা হলো মূল। তাহলে যেমন আমি এটা বিক্রি করলাম, আপনি বললেন এই নোটটার বিনিময়ে, এই নোটটার বিনিময়ে আমি আপনাকে এটা বিক্রি করলাম, এটা একশো টাকার ডলার, একশো একশো ডলার, একশো ডলার এই নোটটার বিনিময়ে আমি এটা বিক্রি করলাম। এবার উনি এটা নিয়ে নিলেন, এবার উনি একশো ডলারের পরিবর্তে বাংলা টাকা চোদ্দ হাজার টাকা দিয়ে দিলেন। এখন মাসালা বেচা কিনা সহি না গলত?
সহি।
সহি। বেচা কিনা কি দিবেন বলছেন একশো ডলার, দিয়েছেন কত?
সহি।
চোদ্দ হাজার টাকা। বেচা কিনা সহি না গলত?
সহি।
এবার দিয়েছেন এক পাঁচশো রিয়াল, এবার বেচা কিনা সহি না গলত?
গলত।
সহি। ডলার দিবে কয়া রিয়াল দিছে, বেচা কিনা সহি। ডলার দিবে বলে পাউন্ড দিছে, বেচা কিনা সহি। লেকিন আমি এবার ওনার ডলারটা নিলাম, এটা পরিবর্তে এটা দিয়ে দিলাম, এটার পরিবর্তে এটা দিয়ে দিলাম। উনি বলেন আমি এটা নিতাম না,
ঠিক।
কারণ এটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য এটা। তাহলে মুভি পাল্টাইলে কিন্তু কি হয় না, বেচা কিনা বাতিল হয়। সামান পাল্টাইলে বেচা কিনা কি হয়? সহি হয়। বুঝেন নাই কথা? সামান পাল্টাইলেও বেচা কিনা কি হয়? মূল্য, মূল্য পাল্টাইলেও বেচা কিনা কি হয়? এখন আমার রব বলেন এটা হলো জান আর মাল, জান্নাত হলো মূল্য, তবে আমি জান্নাত বদলাইতাম না, এটা আমার সিদ্ধান্ত।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা কয় আমি বদলাইতাম না, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি বদলাইতাম না। ওমান আউফা বিআদিহি মিনাল্লাহ, আমার চেয়ে পুরা করনে ওয়ালা আর ওয়াদা পুরা করনে ওয়ালা আর কে আছে?
সুবহানাল্লাহ।
বলে এটা আমার ওয়াদা, তোমার জান তোমার মাল তুমি আমারে দিবা, আমি তোমারে জান্নাত দিব, এটা ওয়াদা। এটা আমি বিক্রি করে কিনে ফেলেছি, কিনে ফেলেছি, এটা কেনা হয়ে গেছে, অতএব এটা কোনো হারাম নারীকে দেয়া যাবে না, হারাম নেতাকে এটা দেয়া যাবে না।
এটা বেচা হয়ে গেছে, এই জন্য এটা বেচা হয়ে গেছে। আমি বললাম রব্বুল আলামিন বিক্রি তো করে ফেলেছি, বিক্রি তো করে ফেলেছি, এখন এটা কি করব? রব বলেন আমি মহানুভব এক ক্রেতা, আমার এটা এখন আমার, আমি মালিক হয়ে গেছি, তুমি এখন জান্নাতের মালিক হয়ে গেছো, এটা এখন তুমি আমি আমি মালিক হয়ে গেছি। আমি মালিক হয়ে যাওয়ার পরে কেঁচা কেনা বেচা পাক্কা হয়ে গেছে, কেনা বেচা কি হয়ে গেছে? পাক্কা হয়ে গেছে। তবে এটা তোমার কাছে থাক, এটা তোমার কাছে থাক, আমি মহানুভব ক্রেতা, রহমান ক্রেতা, রহিম ক্রেতা, এটা তোমার কাছে থাক, তুমি এটা ইস্তেমাল করবা, ব্যবহার তুমি করবা। সুবহানাল্লাহ বলে না? মোবাইল এটা বেচলাম কত? একশো ডলারে। এবার একশো ডলার কার? মোবাইলটা কার?
ওনার।
ওনার। এখন জান্নাত কার? আমার। এবার কয় মোবাইলটা কার? আল্লাহ কয় এটাও তোমার। সুবহানাল্লাহ। কি বলছে বলেন তো? বলেন, এখন জান্নাত কি আল্লাহর না আমার? বলেন, জান্নাত আল্লাহর না আমার? এবার আমার জান, আমার মাল, এটাও কার? আমি বললাম আল্লাহ ওহো, এটা আপনি কিনে নিলেন, জান্নাত আমাকে দিয়ে দিলেন, তবে এটা আমি এখন কি করতাম? এটা তোমার কাছে থাক, তবে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবা। সুবহানাল্লাহ বলেন। এই টাকার মধ্যে কি লেখা আছে? টাকার মধ্যে কি লেখা আছে? চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিব, চাহিদা মাত্র ইহার বাহককে একশত টাকা দিতে বাধ্য থাকিবে।
এই লেখা আছে।
কি লেখা আছে? ওই ব্যাংকার, ইনি ব্যাংকার, কি লেখা আছে? আচ্ছা প্রশ্ন অর্থ কি? চাইবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে অর্থ কি? এই আর সমপরিমাণ, এটা সমপরিমাণ স্বর্ণ, এটা যদি বিশ্ব ব্যাংকে দিয়ে দাও, সমপরিমাণ স্বর্ণ তোমাকে দিতে বিশ্ব ব্যাংক বাধ্য থাকিবে। এখন আমাকে বলে এটা কিনে ফেলেছি আমি, তবে চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে।
সুবহানাল্লাহ।
বলেন বলেন বলেন,
চাইবার মাত্র দিতে
আমি এটা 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 কার?
আমার।
এটা কার? আমি শ্রম দিয়ে অথবা কোনো দ্রব্য দিয়ে এটা নিছি তো, নিছি তো, এখন এটা কার হয়ে গেছে?
জি।
তাহলে আমি এখন এটা দিলে আপনি আমাকে কি দিবেন?
সমপরিমাণ দিবেন।
সমপরিমাণ দিতে হবে। তাহলে আমার জান, আমার মাল কার এখন?
আল্লাহ।
এখন চাহিদা মতো দিতে কি থাকিবে? এটাকে বলছে ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। এটা যদি আমি যখন চাই, চাইবা মতো দিতে বাধ্য থাকিবে।
আমি যখন চাইবো দিতে বাধ্য থাকিবে। বলেন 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 বলেন। এজন্য ডক্টর ইউনূস সাহেব তার কাছেও যদি চান দিতে তিনি বাধ্য থাকিবেন। আরে ডোনাল্ড ট্রাম্প তার কাছেও যদি চায় দিতে বাধ্য থাকিবে, দিতে কি থাকিবে?
ঠিক ঠিক বাধ্য থাকিবে,
এজন্যই আইসিইউ একসময় জবাব দিয়ে দেয়। আইসিইউ আইসিইউ একসময় কি দিয়ে দেয়?
জবাব দিয়ে দেয়।
অক্সিজেন মাস্ক আর চলে না, অক্সিজেনের ডান্ডা নামে না।
ঠিক
আরে বলেন না, ওটা কি কয়? চাইয়া বসছে,
হ্যাঁ
কি বইছে বলেন?
হ্যাঁ
এবার প্রশ্ন চাইবে কবে? এবার প্রশ্ন চাইবে কবে? রব বলেন ইদা জা আজালুহা, যখন লিখে রাখছি তখনই।
সুবহানাল্লাহ।
এটা তোরে কইতাম না।
ঠিক
বলেন না বলেন না বলেন না, এটা তোকে বলবো না, এটা নবীকেও বলি নাই, জিবরিলকেও বলি নাই, তোকেও বলবো না, এটা বলবো না।
ঠিক
বলেন এটা কি?
বলবো না।
আল্লাহ চাইবেন কবে? রব বলেন এটা বলতাম না।
ঠিক
আল্লাহ এটা কইতেন না কি লেগা? কয় এটা বলতাম না, এই জন্য যদি বলি তাহলে তো তুই এটা বলার আগের দিন তৈয়ারি নিবি,
ঠিক
তুই তো আর এখন থেকে প্রস্তুতি নিবি না, এই জন্য এটা বলতাম না। কি ভাই?
ঠিক
এবার বলেন তো আমার জান আমার মাল এটা কার? জান কার? মাল কার? তাহলে এটা দিব কবে? বলেন চাইবা মাত্র। বলেন কবে দিব? এবার প্রশ্ন, আমি ইনার কাছ থেকে ইনার কাছ থেকে ইনার কাছে কিছু টাকা আমানত রাখলাম। এবার আমি ইনাকে বললাম হযরত খেয়াল রাখেন, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবেন।
ঠিক
এবার বললেন তো দেখি ইনি টাকাটা কেমনে খরচ করবো? ধরে কন্যা কি পরিমাণ সাবধানতার সাথে।
ঠিক
হ্যাঁ, সকালে যদি খরচ করবেই না, যদি করে সকালে খরচ করলে দিলটা কুপু কুপু করে, ধুরু ধুরু করে, যদি আটটা বাজায়া পড়ে।
ঠিক
বাস্তব না বাস্তব বলে? আচ্ছা কি পরিমাণ টেনশন তার, যদি খরচ করে ফেলে কি পরিমাণ টেনশন, হায় রে কখন আয়া পড়ে মালিক বলা তো জানা।
ঠিক
দোকান খুলে আর কয় আল্লাহ বলা তো জানা, আল্লাহ আজ কেন, আল্লাহ আজ কেন।
ঠিক আল্লাহ
বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, এবার বলুন তো আমার জান আমার মাল আমার কাছে কি?
আমানত আমানত।
জোরে বলেন। এবার রব বলেন চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে। আমি বললাম রব একটু চাইবেন কখন? তোমার শরীরটা চাইবো ডেলি পাঁচবার।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন। তোমার শরীরটা চাইবো তোমার কাছে ডেলি পাঁচবার, দিলটা চাইবো চব্বিশ ঘন্টা, দিলটা চাইবো চব্বিশ ঘন্টা। বলেন বলেন বলেন। এটা হলো লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দিলটা চাইবো চব্বিশ ঘন্টা, দিলে শুধু আমাকে রাখবা, অন্য কাউকে এখানে রাখা যাবে না।
কি দিল চাইবে কত ঘন্টা বলেন? দিলে কিন্তু অন্য কাউকে দিবা না। এবং আল্লাহ শরীরটা চাইবেন কয়বার? রব বলেন শরীরটা চাইবো ফজর জোহর আসর মাগরিব আয়েশা, ফজর জোহর আসর মাগরিব আয়েশা বলেন আল্লাহ। আর পেটটা চাইবো বছরে এক মাস, পেটটা চাইবো বছরে কি? আর মাল চাইবো বছরে একবার, মাল চাইবো বছরে একবার যাকাত হিসাবে, সাদাকাতুল ফিতর বছরে একবার রমজানের ঈদের দিনে, কোরবানি চাইবো বছরে একবার কোরবানির দিনে, আর মাঝে মাঝে আমার মসজিদ মাদ্রাসা লাগলে চাইবো নফল হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আর বলেন আল্লাহ আর কি চাইবেন? তোমার জানটা চাইবো, যদি জিহাদ ফরজ হয় জানটা চাইবো। কি বলছি বলেন? জিহাদ ফরজ হয়ে গেলে জানটা চাইবো। এখন আমি হামাসের কাছ থেকে জানটা চাইতেছি। সুবহানাল্লাহ বলেন না। কি ভাই? তাহলে দিলে রাখবা আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মূলত জবানি ইবাদতই নয়, এটা মূলত দিলের ইবাদত। এটা কি? দিলের ইবাদতটাকে জবান দিয়ে প্রকাশ না করলে বুঝতাম না, এজন্য জবান লাগে। জবান কি? জবান লাগে কেন? দিলেরটা প্রকাশ করতে ভাষা লাগে। দিলেরটা প্রকাশ করতে কি লাগে? দিলেরটা প্রকাশ করতে ভাষা লাগে। মূলত এটা তরজমা কি? মূলত তরজমা হলো এটা, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।